নমস্কার, অনারার সামনে আজ এক ভিডিও লই এসি। ই বলদি আমি বাড়িতে নাইবার সময় ভিডিও করছি। এইসন ইনলদি যখন বাইতে লজ্জা তাইছি এতে এসন কি সুন্দর দৃশ্য, গ্রাম্য দৃশ্য, আসলে খুব সুন্দর গ্রাম্য দৃশ্য। যেহেতু আমরা সিএনজিত বসি, সামনে আর বাবা বসে। এইসন ইনলদি বাইতুল ইজ্জত বাজাইলার আগে। এইসন ওনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করিবেন। এসন কি সুন্দর জায়গা, আসলে হাতুন কীরকম লাগে হইতে না পারি, ইনাই ভিডিও করলাম। ওনারা যদি যাইতো মন চাই অবশ্যই যাইতে পারিবেন। এইসন কি সুন্দর জায়গা সন ওনারা ইনলদি বাইতুল ইজ্জত আর কি। সন কি সুন্দর জায়গা আসলে। সন দেখুন না, তাহলে কত সুন্দর সুন্দর ছবিও আছে। আসলে ছবি স্পষ্ট নয়, যেহেতু বাড়িতে নাইয়ের সিএনজির ভিতরে আর ভালো করে তো ছবি তোলা নয়, সিএনজি ওলা তো না থামিব এহেতলাই আর কি। এইসন এই নন্দী ছবি। অবশ্যই ওনারা ভালো থাকিবেন। ওনারা লাইক কমেন্ট পাইলে আরেক ভিডিও।